পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের আচরণ বা গঠন এতটাই অদ্ভুত যে প্রথম দেখে মনে হতে পারে তারা ভিন গ্রহের প্রাণী। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন পাঁচটি অদ্ভুত প্রাণীর কথা যেগুলোর অস্তিত্ব একদম সত্যি। Number one, axolotl. এই প্রাণীটি মেক্সিকোর একটি হ্রদে পাওয়া যায়। এর সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হলো এটি নিজের কাটা শরীরের অংশ যেমন হাত, পা বা এমনকি হৃৎপিণ্ড আবার নতুন করে গজিয়ে ফেলতে পারে। Number two, mantis shrimp. এটি একটি ক্ষুদ্র প্রজাতির চিংড়ি, কিন্তু এর ঘুষি এতটাই জোরালো যে অ্যাকোয়ারিয়ামের কাচ ফাটিয়ে ফেলতে পারে। এটি বারো রঙে দেখতে পায়, যেখানে মানুষ দেখতে পায় মাত্র তিনটি। Number three, tardigrade. এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্ষুদ্র প্রাণী। এটিকে আগুনে পোড়ালেও মরে না, বরফে জমালেও জমে না, এমনকি মহাকাশেও বেঁচে থাকতে পারে। নাম্বার ফোর, গুলপার ইল। এই গভীর সমুদ্রের মাছটির মুখ এতটাই বড় যে এটি নিজের চেয়েও বড় শিকার গিলে ফেলতে পারে। দেখতে অনেকটা সিনেমার দানবের মতো। নাম্বার ফাইভ, বেগুনি স্নেইল। এই শামুক পানিতে ভাসে বায়ু ভরা ফেনার উপর। এর রং উজ্জ্বল বেগুনি আর এটি নিজের জন্য ফেনার মতো ঘর তৈরি করে। এই অদ্ভুত প্রাণীগুলোর মধ্যে আপনার সবচেয়ে অবাক লাগলো কোনটি? নিচের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।